এবং যখন ফারুক সাহেব মারা গিয়েছিল অনেকে মনে করেছিল আমি গুলশানে নির্বাচন করব সেখানে আমি হিরো আলমকেও সাপোর্ট করেছি সো ইউনো তাও আমি যাইনি সো আমার পার্সোনালিটিটাই জানি কেন জানি খালেদ একটু এই এই টাইপের এটা পার্টি জানে পার্টি আপনি যেহেতু কথাটা তুললেন পার্টি আপনি যেহেতু কথাটা তুললেন সেইটা খুবই ইন্টারেস্টিং যে আপনি আসলে হিরো আলমকে সাপোর্ট করে দিলেন এবং হিরো আলমকে বিভিন্নভাবে সামনে নিয়ে আসলেন এবং পুরো ইলেকশনটাকে একটা আমি যদি বলি যে এটাকে একটা প্রায় ফার্স্ট আপনি বানায় দিলেন এটা কি আপনি আহ মানে এটা কি আপনি একটা মানে

পলিটিক্সটাকে অনেক কোয়েশনেবল করে দিয়েছে এবং আরাফাত যত পাকতেন একদম জাতির সঙ্গে চলে গেছে ওই সাহসের প্রসঙ্গে আমি একটু আদালন আপনার কাছে যাই যে আপনি অনেক জায়গায় আপনার সাহসের প্রশংসা পান কিন্তু পাশাপাশি আপনিও নিশ্চয়ই অনেকবার শুনেছেন আপনার আসলে কোনো কিছু করতে হয় না কারণ অন্যদিকে আপনি যে রাজনীতিটা করছেন সেটা আবার আপনি বিএনপির সাথে ঘনিষ্ঠ আবার পুরোপুরি বিএনপিও করছেন না আপনার সাহস দেখানোর কারণ কি আসলে এইটা নাকি আপনি কিভাবে এটা ব্যাখ্যা করেন যে সাহস মাই ভাই দেখাতে পারেন সেই সাহস আপনি সহজেই দেখালেন এটা

যে আওয়ামী লীগের মাথা সতেরো বছরে শেষ হয়েছে তোমাদের মাথা শেষ হতে সতেরো মিনিট লাগবে না তো আমার কথা যে আমার ব্যক্তিত্বটাই এমন যে আমি এভাবে কথা বলি তো এটা কি আসলে সাহস হলে এমন বা অসাহসের ব্যাপার এটা হলো যাদের যারা ওই আমাকে অন্যভাবে আর কি ডিমিন করার উপায় পায় না তখন তারা ফ্যামিলি কার্ডটা খেলে বাট ওরা যদি দেখে আমিও নয় দিন রিমান্ডে ছিলাম জেলে খেতেছি আমিও পালিয়ে বেরিয়েছি আমিও এর আগেও জেল খেতেছি এবং সব দিক থেকে এখন কেউ যদি মনে করে আমাকে নর্মাল একটা ইউনিয়ন বা ইসের কর্মীর মতো ধরে নিয়ে যে পিটিএ একদম হাত পাও ভেঙে দিবে আমার মনে হয় জাতীয় পর্যায়ের নেতাদের তো এগুলি আওয়ামী করে নাই যদি করতে হয়তো সেটাও ফেস করতে হতো কিন্তু আসলে জিনিসটা এরকম আমার এখন আমার মনে হয় যারা এই কথাগুলি বলে ওনাদের বোঝা উচিত এক একটা মানুষের ব্যক্তিত্ব এমন থাকে কেন আমার এই সরকারকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করছি এবার বস্তুনিষ্ঠ সমালোচনা করা যায় করছি আমি বিএনপিকেও যখন ছেড়ে দিয়েছিলাম আওয়ামী আমি যাইনি অনেকে মনে করতো তখন এই বুঝে আওয়ামী চলে যাবে এই Gracias.